হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি এসেছি কোচবিহারের বাবুরহাটে উল্টো রথের মেলাতে। তো এই মেলাটি ইস্কন মন্দিরের তরফ থেকে করা হয়। আর এখানে দেখো রথ দাঁড়িয়ে আছে, আর এরই ঠিক উল্টো পাশে এখানে পাঠ কীর্তনের আয়োজন করা হয়েছে। আর এখানে দেখো আমাদের সকলের প্রিয় জগন্নাথ দেব। আর দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়। তো চলো আমরা এদিক থেকে আস্তে আস্তে মেলার দিকে এগোই। তো তোমরা ভিড় দেখে তো বুঝতেই পারছো, তো এই গরমে ভিড় ঠেলে যাওয়া সত্যি খুব কষ্টকর ছিল। যাই হোক, তো আমি আশেপাশের দোকানগুলো টুকটাক ঘুরে ঘুরে দেখছিলাম। তো আমার কাছে তো মোটামুটি ভালোই লেগেছে, কারণ আমাদের এখানে মদনমোহন বাড়ির মেলার থেকে এটা অনেকটাই বড় একটা মেলা। তো চলো ভেতরে যাওয়া যাক, দেখি আর কি কি এসেছে। তো এখানে দেখো বাচ্চাদের জন্য অনেক নাগরদোলা এসেছে, আর এখানে দেখো একটা ড্রাগনও এসেছে। তো অন্যবার শুনেছিলাম যে বড় নাগরদোলাও নাকি আসে, তো এবার বৃষ্টিতে কাদা হয়ে যাওয়ার জন্য সেগুলো আর আসেনি। তো মেলা ঘুরে আমরা চলে আসলাম আইসক্রিমের দোকানের এখানে। এই গরম থেকে বাঁচতে এছাড়া আর কোনো অপশন দেখতে পাচ্ছিলাম না। আর দেখো মেলায় এসে আমার পিসি আর পিসির বরের সাথেও দেখা হলো, তো সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম আমরা। তারপর নিয়ে নিলাম পনিরের চপ। তো পনিরের চপটা কিন্তু সত্যিই খুব ভালো ছিল। একটা পনিরের চপের দাম 10 টাকা, কিন্তু খুবই টেস্টি ছিল চপগুলো। তো দেখতেই পাচ্ছ ভেতরে পুরো পনির স্টাফ করা ছিল। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে তো এবার তাই চলো ইস্কন মন্দিরের এখানে একটা দোকান দিয়েছে। তো এখানে দেখো বিভিন্ন রকমের ঠাকুরের বই, আর এখানে মালা, তুলসীর মালা। আর এদিকে দেখো ইস্কন মন্দিরের তরফ থেকে ফুচকার দোকান দিয়েছে, নিরামিষ ফুচকা যারা খায় তাদের জন্য। তো আমরা সবশেষে মেলার থেকে বেরিয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছ এখানে এত ভিড় কিসের জন্য। তো রথের মেলার প্রধান আকর্ষণ হচ্ছে জিলেপি, তাই এত ভিড়। তো যাই হোক, চলো আমাদের বাহন চলে এসেছে, তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তোমাদের কেমন লাগলো ব্লগটা আমাকে অবশ্যই জানিও। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। Bye bye.